আজ সেই আঠাশ তারিখ, এই আঠাশ তারিখে হতে চলেছে বিশেষ কিছু, অলরেডি হয়ে গেছে। কি হয়েছে সবটা তোমাদের সঙ্গে জানাবো। কারোর কারোর এক্সাইটমেন্ট, কারোর কারোর টেনশান, কিন্তু মায়ের হচ্ছে টেনশান, এক্সাইটমেন্ট সবই রয়েছে, থাকারই কথা। কারণ যেভাবে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছে, ঠিক সেই কারণে মায়ের তো টেনশান হবেই। অথচ না, আমি কখনোই বলবো না, যেহেতু অন্তত নটা মাস যে গর্ভ যন্ত্রণা সেটা সহ্য করেছে, জন্ম দিয়েছে, পৃথিবীতে এনেছে, তাই আমি কখনোই এটার পক্ষপাতী নই যে মায়ের সঙ্গে সন্তান দেখা করবে না বা সন্তানের সঙ্গে মা দেখা করবে না। কিন্তু কিছু মানুষের ভুল ধারণা আছে কি যে আজকেই নাকি ফ্ল্যাটে চলে যাবে, মানে কৃষাণু ফ্ল্যাটে চলে যাবে, হুস। কারণ ফ্ল্যাটে যাওয়ার মতো যে কেস সেটা কিন্তু হয়নি, যে কেস কাস্টাডি কেস সেটা কিন্তু হয়নি। তার হয়েছে কি না দেখা করার জন্য, একবার দেখা করার দাবি, মা সন্তানের দেখা হবে। তো অনেকেই ভুল ধারণা যে চলে যাবে, চলে যাওয়ার কেস যেহেতু করেনি মা, নিজের কাছে রাখার জন্য যে কেস সেটা যেহেতু মা করেনি, তাই চলে যাওয়ার প্রশ্নটাকে বাদই দিলাম। তো ও যে নতুন ঘর হচ্ছে, নতুন নতুন জিনিস কেনা হচ্ছে, কৃষাণু সেখানেই থাকবে ওর বাবা, ঠাম্মি এবং ওর বড়দার সঙ্গে। এবং এই যে মায়ের সঙ্গে কি তাহলে আজকে দেখা হলো, কি হলো কোর্টে, সবার মধ্যে টেনশন কাজ করছে, এক্সাইটমেন্ট কাজ করছে, কিন্তু কেউ কেউ তো ভিডিও তো দিয়েই দিয়েছে। তো সেক্ষেত্রে কেউ এমন ভাব করছে যেন মানে কৃষাণু একদম চলেই গেছে ওর মায়ের কাছে, আবার কেউ এমন ভাব করছে যে একদম মানে সন্দীপ যেন কান্নাকাটি করছে কি না ছেলে চলে গেছে। তো এবারে বলি, আজকেও যে কোর্টে ডেটটা পড়েছিল সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, মানে হচ্ছে আবার কিন্তু কোর্টের ডেট পড়েছে। এর আগের ডেট কিভাবে মিস হয়েছিল আমরা জেনেছিলাম, খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি এই ডেট পড়ে আর কি, মানে ব্যবস্থাপনা করে, মানে যে বুঝতেই পারছো, কিছু ভেতর থেকে কিছু করে হচ্ছে তাড়াতাড়ি ডেটটাকে আনা হয়েছে। তো সেক্ষেত্রে এই যে কিছুদিন আগে ডেট পড়েছিল, প্রাকৃতিক দুর্যোগের জন্য কিন্তু মিস হয়ে গিয়েছিল। অনেক দিনের ইচ্ছে মা হচ্ছে ছেলেকে দেখবে, কারণ মা তো মানে বাবারা হচ্ছে মাকে ছেলের সঙ্গে দেখা করতে দেয় না। কেন দেবে ভাই, এটা একটা প্রশ্ন। আমি কখনোই বলবো না যে মায়ের সঙ্গে দেখা করা উচিত নয়, কিন্তু এই মা মায়ের সঙ্গে কেন দেবে এটা একটা প্রশ্ন। কারণ মা যখন ছেড়ে চলে গিয়েছিল তখন সে ভাবেনি যে আমার সঙ্গে আর দেখা হবে কি না, আমি আর দেখতে পাবো কি না, এইসব চিন্তাভাবনা না করেই নিজের সুখের জন্য লাগেজ গুছিয়ে কিন্তু বেড়ে বেরিয়ে পড়েছিল। তাই সেই জন্যই কিন্তু আমরা যারা আছি তারা চাই যে সেই দিন যখন চলে আসতে পেরেছিল, তাই মায়ের সেরকম কোনো কষ্ট নেই। তো যাই হোক, তবু মেনে নিতে হবে যে যেহেতু হ্যাঁ মায়ের ছেলে, একবার দেখা করা যেতেই পারে, কিন্তু থাকা কখনো নয়। এবং সে নিজেও রাখবে না, তার কারণ হচ্ছে ফোকলা, নিজেও রাখবে না, তার কারণ হচ্ছে ফোকলা পছন্দই করবে না। কারণ আর ও নিজেও পছন্দ করবে না, কারণ বাচ্চা সংসারে থাকা মানে যে কতখানি হ্যাপা সেটা যাদের ঘরে বাচ্চা আছে তারা একমাত্র বোঝে। বা মানে ভিউয়ার্সরা যতই বলুক না কেন যে তোমার তুমি কাছে নিয়ে আসো, তোমার কাছে দেখতে চাই, এই ফ্ল্যাটে এনে রাখো, ও হারগিস এনে রাখবে না। কারণ ওর কটা জামা কাপড় কাচতে আর ঘরের সংসারের কাজ করতেই কোমরে ব্যথা হয়ে যায়, তো সেক্ষেত্রে কখনোই না। ওই মাঝে মাঝে দেখা করাটা ঠিক আছে, যেহেতু পয়সা আছে, ওই মাঝে মাঝে পয়সা দিয়ে কেসের মানে ডেট ঠিক করবে দেখা করার জন্য, ওইটা পর্যন্ত ঠিক আছে। কারণ মাঝে মাঝে তো একটু ভিউজ বাড়াতে হবে এইভাবে করে, কারণ ভিউজ তো অলরেডি ডাউন হয়ে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার আজকে তাহলে কি হলো। আজকে কিন্তু শুনলাম, যতদূর জানা গেল যে আজকে কিন্তু কোর্টে মা পক্ষ গিয়েছিল, এবং মা পক্ষ শুধু নয়, জানা যাচ্ছে মায়ের কিছু দালাল বাহিনীও গিয়েছিল। যদিও তারা মুখ নাড়েনি, মানে জাস্ট দেখা করে মনে শক্তি জুগিয়ে আমরা আছি, আমরা তোমার পাশে আছি, তুমি অসহায় মা, এই জাস্ট এই ধরনের কিছু করে দালাল বাহিনী কিন্তু, কিছু দালাল বাহিনী যেটা খবর পাচ্ছি কিন্তু গিয়েছিল কোর্টে। ভালো কথা, সে যেতেই পারে। তো এবারে হচ্ছে এদিকে কিন্তু যতদূর শোনা গেল সন্দীপের উকিলই কিন্তু সব ব্যাপারটাকে ম্যানেজ করে নিয়েছে, না কৃষাণু গেছে না সন্দীপ গেছে কোর্টে, পুরো ব্যাপারটাই কিন্তু উকিল ম্যানেজ করে নিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে মা কি আবারও আশাহত হলো জানি না, আমরা একটু পরে হয়তো লাইভ দেখতে পাবো সন্দীপের। তো সেক্ষেত্রে জানি না মায়ের কি অবস্থা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় একবার দেখা করতে দেওয়া উচিত, এবং আমার এটা মনে হয় যে দেখা করে দুপক্ষেরই লাইভ করা উচিত যে কৃষাণুর রিয়াকশানটা কি। দেড় বছর পর জন্মদাত্রী মাকে দেখে কৃষাণুর রিয়াকশানটা কি, সেটা আমার মনে হয় যদি হয় লাইভ ভিডিও করা উচিত। যাই হোক, আবার তো তারিখ পড়েছে, তো সেক্ষেত্রে এটা আমার মানে রিকোয়েস্ট, সন্দীপের কাছে রিকোয়েস্ট লাইভ ভিডিও করার জন্য, এবং মনে হয় আমার মতন অনেকেই রাজি হবে, কারণ আমরা কৃষাণুর কোনো এডিট করা রিয়াকশান দেখতে চাই না, জাস্ট লাইভ হলে কৃষাণু কি চায় সেটা আমরা দেখতে চাই, যারা কৃষাণুকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, বা যারা দেখান্তি ভালোবাসি। তো সেক্ষেত্রে হচ্ছে বাচ্চা তো বাচ্চাকে সবাই ভালোবাসে, কিন্তু কেউ কেউ আবার দেখান্তি ভালোবাসাও বাসে ওর মায়ের মতো। শুধুমাত্র মাকে মেডেল পাইয়ে দেওয়ার জন্য অনেকে কৃষাণুকে ভালোবাসে। কৃষাণু হচ্ছে মেডেল বা ট্রফির সমান, যে মায়ের হাতে উঠে গেল, বাহ বাহ আমাদের দল জিতে গেল, বাহ বাহ আমাদের দল জিতে গেল, এরকম একটা ব্যাপার। কিন্তু যারা প্রকৃত কৃষাণুর ভালো চায়, ভবিষ্যৎ ভালো হোক, সুন্দরভাবে ও বেড়ে উঠুক, নিজের পৈতৃক ভিটেতে, নিজের জন্ম ভিটেতে ও বেড়ে উঠুক, তারা যেটা চায় তারা কখনোই চাইবে না যে মায়ের কাছে থাকুক। আমি তার মধ্যে একজন। আমি সবসময় চাই কৃষাণু হচ্ছে ওর বাবা ঠাম্মি যে পরিবেশে ও বড় হচ্ছে, যেখানে ছোটোর থেকে ও রয়েছে, ও সেখানেই বড় হোক, এটা আমার চাওয়া। এবং দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়াতে তো অবশ্য কিছু হবে না, মানে আমি একজন ভিউয়ার্স হিসেবে, ওদের পুরনো ভিউয়ার্স হিসেবে এটুকু চাইতে পারি, কিন্তু আমি এটা চাই যে মায়ের সঙ্গে একাধবার দেখা করতে দেওয়াটা মনে হয় উচিত, উচিত। কারণ কৃষাণু বড় হচ্ছে, হুম, তো কৃষাণুও কিন্তু বুঝবে যে কেন এইভাবে আমাকে মা ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু এই ব্যাপারটা যদি পুরোপুরি ধামাচাপা পড়ে যায় আর তোমার সবসময় ও সন্দীপের কাছেই থাকে, মা ব্যাপারটা যদি ওর মন থেকে মুছেও যায়, ওর কিন্তু বড় হলে কিন্তু বাবাকে কখনো না কখনো কিন্তু ও দোষারোপ দেবে যে তুমি হয়তো আমার মায়ের কাছে যেতে চাওনি। কারণ ভুল বোঝাবার লোকের তো অভাব নেই। ও যেমন সন্দীপের ভিডিও দেখবে, বড় হলে বুঝবে, রিয়েলাইজ করবে, সেরকম কিন্তু অপর পক্ষেদেরও ভিডিও কিন্তু দেখবে। তো সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় ওর মায়ের সঙ্গে মাঝে মাঝে দেখা করতে দেওয়াটা উচিত, এটা আমার মনে হয়। জানি না আমার সঙ্গে কতজন একমত হবে। তাতে কি হবে, ওর মায়ের যে ব্যবহার ওর প্রতি, ওর মায়ের যে মানে কি বলবো, ওকে ভালোবাসার যে ভরং, সেটা কিন্তু ও যত বড় হবে আস্তে আস্তে বুঝতে পারবে। তো সেক্ষেত্রে এটা মানে এটা আমার মনে হয়। তো যাই হোক, আজকে কিন্তু দেখা হয়নি যতটুকু জানা গেল। এবার দেখো, আমরা অবশ্যই সন্দীপ বা সন্দীপের এক্সের কাছ থেকে আসল ঘটনাটা জানতে পারবো, কিন্তু যতদূর আমরাও তো কিছু সূত্র মারফত খবর পাই, তো সে সময় সূত্র মারফত খবরই পেলাম এবং কারোর কারোর রিয়াকশান দেখলাম, রিয়াকশান দেখেও কিছুটা বোঝা যায়, মানে ওই দলবাহিনী দালাল বাহিনী যাই বলো না কেন, তাদের রিয়াকশান ভিডিও দেখলাম, তাতেই বোঝা যায় যে না, এবং যে সূত্র ধরে খবরটা পেয়েছি তাতেও বোঝা যায় যে সবটাই হয়েছে কিন্তু তোমার ওই সন্দীপের উকিল করেছে এবং সন্দীপ বা কৃষাণু কেউই কিন্তু যায়নি। আর সত্যি কথা বলতে মা বা সন্তানের দেখা হওয়া, একটা ছোট্ট শিশু দুধের বাচ্চা, তাকে কোর্টে নিয়ে গিয়ে দেখা করার ব্যাপারটা, এটাও একটা মানে ঠিকঠাক ব্যাপার নয়। তো যাই হোক, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে উকিল ধরে বসে আছে বা যে লিগাল টিম রয়েছে, আমার মনে হয় না একে পুরো কাদা জল খাওয়াচ্ছে, মানে মহিলাকে পুরো কাদা জল খাওয়াচ্ছে। তো যাই হোক, সেটা ওর ব্যাপার, কিন্তু সন্দীপের যে লিগাল টিম আছে সেটা জানি আমরা ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং, সেটা আমরা সকলেই জানি। তো সে তো সেক্ষেত্রে যেটা হবে শেষ পর্যন্ত সন্দীপেরই জয় হবে, এটাই হচ্ছে একমাত্র কথা। শুধু একটা কথা, মার সঙ্গে দেখা হোক বা না হোক, কারোর কিছু কন্টেন্ট হচ্ছে, হ্যাঁ আমরাও কন্টেন্ট করছি, মাও করবে বাবাও করবে, কিন্তু আসল টানা হিচড়া চলছে কাকে নিয়ে জানো? ওই বাচ্চাটাকে নিয়ে, যে কোনো কিছুই কিন্তু বোঝে না, যে ভিউজ বোঝে না, কন্টেন্ট বোঝে না, কিছুই বোঝে না। শুধু কি বোঝে না, ঠাম্মির ভালোবাসা পেয়ে বড় হচ্ছে, বাবার আদর পেয়ে বড় হচ্ছে, সঙ্গে বড়দার আদর, তো তিনজনে মিলে যে আদর স্নেহে যত্নে ওকে বড় করছে সেইটুকুই শুধু বোঝে যে এরাই আমার আপন। কারণ ও ওর ওর ঠাম্মিকে যে পরিমাণ ভালোবাসে আমরা দেখতে পাই, সেখানে ঠাম্মির কাছ থেকে সরিয়ে এনে অন্য কোথাও মানুষ হলে, বড় হলে ও কিন্তু হয়তো মানিয়ে নেবে, চাপে পড়েও মানুষ অনেক কিছু মানিয়ে নেয়, হয়তো মানিয়ে নেবে, কিন্তু ও মানসিক দিক থেকে কিন্তু কষ্ট পাবে, এটা এটা বলতে পারি। কারণ এখন কিন্তু একটু একটু করে বোঝার বয়স হয়েছে, কেননা পাঁচে পড়ে গেছে অলরেডি, হ্যাঁ না পাঁচে পড়ে গেছে না, হ্যাঁ ফোর প্লাস মনে হচ্ছে এখন বয়স, হ্যাঁ পাঁচে পড়ে গেছে। তো সেক্ষেত্রে হ্যাঁ মনে হয় ও একটু একটু করে বুঝতে পারে, এবং ও যেহেতু ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ ম্যাচিওর, ও বুঝতে পারে। তাই আমার মনে হয় মায়ের এই জেদাজেদির ব্যাপারটা না রেখে ওই মাঝে মধ্যে দেখা করলাম ইচ্ছে হলে এই ব্যাপারটা থাকাই মনে হয় ভালো। ও মনে হয় যদিও দেখো একদিন ওদের ডিভোর্স হবে, দুজনেই দুজনের লাইফে সেটেল হবে, সব হবে, কিন্তু বাচ্চাটা যেন কোথাও মানে কি বলবো সেই শ্যাওলার মতো ভেসে যাওয়া বলে না, একবার বাবা একবার মা এভাবে থাকবে, তার চাইতে মনে হয় বাবার কাছে যেখানে ও আছে, যেহেতু ও ছোটো থেকে ওইখানে মানুষ হয়েছে, ওই পরিবেশে মানুষ হয়েছে, সেখানে ও ফ্ল্যাটে এসে বা মায়ের কাছে এসে কিন্তু থাকতে পারবে না। তো যাই হোক, আজকে যেটা ব্যাপার সেটা তো তোমাদেরকে বলেই দিলাম যে যে ঘটনাটা ঘটেছে। তো চলো সবিস্তারে আবারও কাল আসবে ভিডিও, আজকে এটাই যাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আস আসবো কাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।